সেই তুমি এখন আর নেই।
বাংলা গানের যুবরাজ খ্যাত সঙ্গীত শিল্পী AsifAkbar এবারের ভালোবাসা দিবসে গানে গানে কষ্টের কথা শোনাবেন তিনি। যে ভালোবাসার মানুষটিকে দেখলে হৃদয় হেসে উঠে, সেই মানুষটি যখন কাছে টেনে যত্ন করে কাঁদিয়ে চলে যায় তখন হৃদয়ে আর বসন্ত থাকে না, ওঠে বৈশাখী ঝড়। চেনা মানুষটি এই অচেনা রূপ মেনে নেওয়া যে কতটা কষ্টের, সে কথাই উঠে এসেছে আসিফের নতুন এই গানে। গানের শিরোনাম কষ্ট ভীষণ। AhmedRizvi র কাব্যমালায় সুর দিয়েছেন আসিফ আকবরের বহু জনপ্রিয় গানের সুরকার MonowarHossainTutul, আর সঙ্গীত আয়োজন করেছেন গুণী সঙ্গীত পরিচালক ParthaMajumdar. গানটির ভিডিও নির্মাণ করেছেন ChandranRoyChowdhury. রূপগঞ্জের সুবর্ণভূমি গ্রামের মনোরম লোকেশনে চিত্রায়িত করে নির্মাণ করা হয়েছে গানটির ভিডিও। ভিডিওটিতে দর্শক দেখতে পাবেন আসিফ আকবরের সঙ্গে মডেল মৌরি মাহাদির অনন্য এক রসায়ন। নতুন গান নিয়ে AsifAkbar জানালেন, গানটিতে দর্শক শ্রোতারা অনেক নতুনত্ব পাবেন। রিজভী ভাইয়ের লেখা আর টুটুল ভাইয়ের সুরের সঙ্গে পার্থদার সঙ্গীতায়োজনে নিঃসন্দেহে গানটিকে ভিন্ন মাত্রা দিয়েছে। আর চন্দনের ভিডিওতে আমার আর মৌরির রসায়ন তো আছেই। আশা করছি KostoVhishon শ্রোতাদের ভ্যালেন্টাইন অন্যরকমভাবে রাঙিয়ে তুলবে। Dhruba music station official YouTube চ্যানেলে প্রকাশ পাবে কষ্ট ভীষণ গানটির ভিডিও। পাশাপাশি শুনতে পাওয়া যাবে দেশি বিদেশি একাধিক মিউজিক প্ল্যাটফর্মে।